আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাস্তিক বন্ধু আস্তিক বন্ধুকে একদিন প্রশ্ন করে যে, আচ্ছা বন্ধু, তুমি এই নামাজ, এই রোজা, হজ, যাকাত, দান খয়রাত করে কি লাভ? এই দুনিয়াতে আসছো, একটু আনন্দ ফুর্তি করো, রং তামাশা করো, মরে গেলে তো সব শেষ, মরে গেলে আর কোনো হিসাব নিকাশ নাই। তাই একটু উপভোগ করো, আনন্দ ফুর্তি করো, খাও দাও, বাস, আর কোনো হিসাব নাই, কোনো টেনশন নাই। তখন মোমেন বন্ধু, আখেরাতে বিশ্বাসী বন্ধু, নাস্তিক বন্ধুকে প্রশ্ন করলো, আচ্ছা বন্ধু, ধরো মরার পরে গিয়ে দেখলে যে জান্নাত জাহান্নাম আছে, আখেরাত একটা দিন আছে, এই যে আমি রোজা, হজ, যাকাত, নামাজ, দান খয়রাত করলাম, যদি থেকে থাকে তো আমি বেঁচে গেলাম, আর যদি না থাকে তো কোনো সমস্যা নাই, নাই বা শেষ। যদি থাকে, মোমেন বন্ধু নাস্তিক বন্ধুকে বলতেছে, যদি আখেরাতে জান্নাত জাহান্নাম থাকে, বিচার দিবস থাকে, তখন তোমার কি উপায় হবে? তখন নাস্তিক বন্ধু চুপ করে গেল। তখন চিন্তা করলো, দোস্ত আসলে এইভাবে তো কখনো ভাবি নাই, এইভাবে তো কখনো কেউ বলে নাই, আর এইভাবে তো কখনো ভাবিই নাই। যদি মরার পরে দেখি জান্নাত জাহান্নাম আছে, তখন কি উপায় হবে? বন্ধু, তুমি আমার চক্ষু খুলে দিলে, আসলে আমি ভুলের মধ্যে ছিলাম। আসলে দেখুন, এটা একটা উক্তি, আমি যে ঘটনা বললাম এটা একটা উক্তি, একটা কাল্পনিক একটা মানে উদাহরণস্বরূপ কথা বললাম। বাস্তবতা এরকমই, অনেক নাস্তিকরা আছে, তারা ভাবে যে আখেরাত বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, হ্যাঁ, বিচার দিবস বলতে কিছু নাই, মানে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আখেরাতের বিচার দিবসকে বিশ্বাস করে না। তারা আসছে, একদিন ছিল না, আবার একদিন থাকবে না, বাস শেষ, এতটুকুই। যদি থাকে তখন কি হবে? তাই আসুন, এ দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। এই যে বিচার দিবস আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করছেন যে কাল হাসরের দিন বিচার হবে, 100% শিওর মুসলমানরা বিশ্বাস করে, অবশ্যই বিশ্বাস করতেই হবে। তখন কি উপায় হবে একবার চিন্তা করছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমরা যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা যেন দুনিয়া ও আখেরাত জীবন সুন্দর হয়, আল্লাহ তৌফিক দান করুক। সবার প্রতি দোয়া রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।